হ্যালো ভিউয়ার্স, ইতালিয়ান ভাষাতে কথা বলা শেখার জন্য আজকের ক্লাসে থাকবে দৈনন্দিন জীবনে ব্যবহার হয় এমন 20টি ইতালিয়ান শব্দ এবং লাস্টে কিছু বাক্য থাকবে। আপনারা যারা ইতালিতে নতুন এসেছেন বা আসবেন তারা সকলে একটু মনোযোগ সহকারে, একটু ধৈর্য সহকারে আজকে সম্পূর্ণ ক্লাসটি দেখবেন। আর ক্লাসটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। চ্যানেলটিতে যারা একদম নতুন তারা সকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। সো ভিউয়ার্স, আর কি বলবো, চলুন আমাদের আজকের ক্লাসটি শুরু করা যাক। সো আমরা ফার্স্টেই শব্দ শেখাবো, যেমন বলা। বলা এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় দিরে। দিরে মানে হচ্ছে বলা। ধরুন কোনো কিছু বলা, বলা মানে কি? কথা বলা। আবার নির্দিষ্ট করে যদি বলতে যান কথা বলা, এটাকে আবার ভিন্নভাবে বলতে পারেন, সেটা হচ্ছে পার্লারে। পার্লারে মানে হচ্ছে কথা বলা। দিরে মানে বলা, ঠিক আছে, জাস্ট বলা। আর যখন বলবো কথা বলা তখন আমরা ইতালিয়ান ভাষাতে বলবো পাল্লারে। এরপর আছে চুপ করো। কাউকে বলতেছি চুপ করো বা চুপ করা, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় চিত্ত। চিত্ত মানে হচ্ছে চুপ করো। সো ভিউয়ার্স, আমরা একে একে অনেকগুলা শব্দ শেখাবো আজকে। যেমন এরপর আছে সোনা। সোনা বলতে গোল্ড, এই সোনা না, এটা হচ্ছে লিসেন, সোনা। এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় আসকোলতান্দো। আসকোলতান্দো মানে হচ্ছে সোনা। আবার আমি দেখবেন ভার্ব শেখানোর ক্ষেত্রে শেখায় যে আসকোলতারে মানে হচ্ছে সোনা, মানে আসকোলতারে মানে হচ্ছে শুনুন, আর আসকোলতান্দো মানে হচ্ছে সোনা। এরপর আছে ভাষা। ভাষাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় লিঙ্গুয়া। লিঙ্গুয়া মানে হচ্ছে ভাষা, আবার লিঙ্গুয়া মানে জিহ্বা, এমনটাও। আর যদি নির্দিষ্ট করে বলেন লিঙ্গুয়াজ্জো, লিঙ্গুয়াজ্জো এটার মানে বোঝায় ভাষা। এরপর আছে বোঝা। বোঝা ইংরেজিতে আমরা বলি আন্ডারস্ট্যান্ড, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো কাপিরে। কাপিরে মানে হচ্ছে বোঝা। তারপর আছে জানা। জানা ইংরেজিতে আমরা বলি নো, KNOW, no. এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো সাপেরে। সাপেরে মানে হচ্ছে জানা। সো এখানে কয়টা শব্দ আছে? মাত্র 7টা শব্দ। 7টা শব্দকে মুখস্থ করে রাখবেন।
একে একে মুখস্থ করবেন। দিরে মানে বলা, পাল্লারে মানে কথা বলা, চিত্ত মানে চুপ করো, আসকোলতান্দো মানে শোনা, লিঙ্গুয়া মানে ভাষা, কাপিরে মানে বোঝা। সো ভিউয়ার্স, একে একে মুখস্থ করবেন। মুখস্থ না করলে কিভাবে কথা বলবেন? তো চলুন আবার কিছু শব্দ শেখানো যাক। এখন আছে লোহা। লোহা বা আয়রন যেটাই বলি, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো ফেররো। ফেররো মানে হচ্ছে লোহা। অনেক সময় প্রয়োজন হয় এই শব্দটা। তারপর আছে পাহাড়। পাহাড় পর্বত, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় মন্তানিয়া। মন্তানিয়া মানে হচ্ছে পাহাড় বা পর্বত, এমন কিছু বোঝানো হয়। সো দুইটা শব্দ শেখালাম। এর পরবর্তীতে আছে ঠান্ডা। দেখুন, ঠান্ডা ইংরেজিতে আমরা বলি কোল, আর ইতালিয়ান ভাষাতে আমরা বলবো ফ্রেদ্দো। ফ্রেদ্দো মানে হচ্ছে ঠান্ডা। তো ঠান্ডার বিপরীতে কি শব্দ রাখা যায়? ঠান্ডার বিপরীতে হচ্ছে গরম। গরমকে আমরা ইতালিয়ান ভাষাতে কি বলবো? আমরা বলবো কালদো। কালদো মানে হচ্ছে গরম। ইংরেজিতে আমরা বলি হট। তো এই হট এটাকে বলবো কালদো, আর কোল্ড এটাকে বলবো ফ্রেদ্দো। তো তারপর আমরা নতুন কিছু শব্দ শেখাবো, যেমন আবহাওয়া। আসলে আবহাওয়া বা বায়ুমণ্ডল এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় আত্মসফেরিকো। আত্মসফেরিকো মানে হচ্ছে বায়ুমণ্ডল বা আবহাওয়া, এমন কিছু বোঝানো হয়। আবার গুগলে ট্রান্সলেট করতে গেলে কিছু সময় টেম্পো এমনটা চলে আসে, বাট আঞ্চলিক ভাষাতে আত্মসফেরিও বলা হয়, ফেরিকো, আত্মসফেরিকো। তারপর আছে বৃষ্টি। বৃষ্টি যে বৃষ্টি নামে, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় পিয়জ্জা। পিয়জ্জা মানে হচ্ছে বৃষ্টি। এরপর আছে মেঘ। আকাশে মেঘ হয়, এই মেঘকে ইতালিয়ান ভাষাতে বলা হয় নুভোলা। নুভোলা মানে হচ্ছে মেঘ। পিয়জ্জা মানে হচ্ছে বৃষ্টি, আর নুভোলা মানে হচ্ছে মেঘ। সো ভাই আবারও বলতেছি, যারা একদম নতুন তারা সকলে বিশেষ করে যেগুলা শিখবেন সেটা হচ্ছে আমি, তুমি, আমার, কাজ, বাসা, বাড়ি, চলাফেরা ইত্যাদি বেসিকগুলো আগে মুখস্থ করবেন। তো এখন আছে মাটি, মানে আবার শব্দার্থ শেখাচ্ছি। মাটিকে ইতালিয়ান ভাষাতে আমরা বলবো সুয়ালো। সুয়ালো মানে হচ্ছে মাটি। তো মুখস্থ করবেন, প্রতিদিন 3টা করে মুখস্থ করলে ভাই 10 দিনে 30টা মুখস্থ হয়। এরপর আছে পানি। পানিকে ইতালিয়ান ভাষাতে বলা হয় আকোয়া। আকোয়া মানে হচ্ছে পানি বা জল, যেটাই বলি ইংরেজিতে আমরা বলি ওয়াটার, এটাকে আমরা ইতালিতে বলবো আকোয়া।
এরপর আছে বরফ। বরফ দেখেন, পাহাড়ে গেলে বরফ দেখা যায়, তারপর হচ্ছে ফ্রিজে যে বরফ জমা হয় ঠান্ডার সময়, তো এই বরফকে ইতালিয়ান ভাষাতে বলা হয় গিয়াচ্চো। গিয়াচ্চো মানে হচ্ছে বরফ বা আইস, যেটাই বলেন। এরপর আছে চিন্তা। চিন্তা বলতে চিন্তা ভাবনা, ইংরেজিতে আমরা বলি থিঙ্ক। এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় পেনসিয়েরো। পেনসিয়েরো মানে হচ্ছে চিন্তা। চিন্তা মানে চিন্তাকে বলা হয় পেনসিয়েরো। তারপর হচ্ছে রাস্তা। রাস্তা বা রোড, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় ইস্ত্রাদা। ইস্ত্রাদা মানে হচ্ছে রাস্তা। ধরুন আমি রাস্তায় আছি, আমার বাড়ির সামনের রাস্তা, যে কোনো ক্ষেত্রে রাস্তা বোঝাতে আমরা ইস্ত্রাদা বলতে পারি। এরপর আছে ট্রাফিক। ট্রাফিক ভাই, ট্রাফিক মানে তো বোঝেন, ট্রাফিক সিগন্যাল। তো এই ট্রাফিককে ইতালিয়ান ভাষাতে বা ইতালিতে বলা হয় ট্রাফিকো। ট্রাফিকো মানে হচ্ছে ট্রাফিক বা ট্রাফিক সিগন্যাল, এমনটা বোঝানো হয়। এরপর আছে মামলা। মামলা কি, ধরুন গাড়ি ড্রাইভিং লাইসেন্স নাই, বাট আমি ড্রাইভিং করতেছি, আমাকে মামলা দিয়ে দিল। তো এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় কাজো। কাজো মানে হচ্ছে মামলা। সো ভিউয়ার্স, আমি যেহেতু আজকের ভিডিওতে বলেছি যে 20টা শব্দার্থ শেখাবো, তো এখানে কিন্তু আমি ঠিকই 21টা শব্দার্থ শিখিয়ে দিয়েছি, একটা বেশি দিয়েছি। এখন আমরা কি করব, এখন আমরা কিছু বাক্য শেখাবো। বাট বাক্য শেখানোর আগে আর একটা কথা বলি, যারা আমাদের চ্যানেলটিতে নতুন তারা সকলে সাবস্ক্রাইব করে রাখবেন। এরপর ধরুন আমি বলতেছি কোন একটা রেড জোনে আছি, সেখানে কথা বলা নিষেধ। তো আমি বলতেছি এখানে কথা বলা নিষেধ, এখানে কথা বলা নিষেধ। এটা বলতে গেলে আমাকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে কুই ভিয়েতাতো পাল্লারে। কুই ভিয়েতাতো পাল্লারে মানে হচ্ছে এখানে কথা বলা নিষেধ বা নিষিদ্ধ। সো ভিউয়ার্স, কুই মানে হচ্ছে এখানে, আমরা বলি না এখানে, এটাকে বলা হয় কুই। আর ভিয়েতাতো মানে হচ্ছে নিষেধ বা নিষিদ্ধ, নিষিদ্ধ এটাকে বলা হয় ভিয়েতাতো। এখন কুই ভিয়েতাতো এখানে নিষিদ্ধ, কি নিষিদ্ধ? এখানে হচ্ছে কথা বলা নিষিদ্ধ। কথা বলা এটাকে বলা হয় পাল্লারে। তাহলে কুই ভিয়েতাতো পাল্লারে, এখানে কথা বলা নিষিদ্ধ। এরপরে আরেকটা বাক্য, সেটা হচ্ছে প্রথমে আপনাকে ভাষা শিখতে হবে। একটা লোক ইতালিতে আসলো, সে যেখান থেকে আসুক, সেটা হোক আফ্রিকা বা এশিয়ার বিভিন্ন দেশ থেকে, বাংলাদেশ থেকে, ইন্ডিয়া থেকে, যেখান থেকে আসুক, তো তাকে আমরা বলবো per prima cosa devi imparare la lingua।
Per prima cosa devi imparare la lingua মানে হচ্ছে প্রথমে তোমাকে ভাষা শিখতে হবে বা প্রথমে আপনাকে ভাষা শিখতে হবে। সো কিভাবে বুঝবেন? পের প্রিমা কজা মানে হচ্ছে সবার আগে বা আগে বা প্রথমে, এমনটা বোঝানো হয়। এখন সবার আগে কি? দেভি ইম্পারারে, তোমাকে শিখতে হবে, সবার আগে তোমাকে শিখতে হবে। এটা বলতে গেলে আমাদেরকে বলতে হবে পের প্রিমা কজা দেভি ইম্পারারে। এখন সবার আগে কি শিখতে হবে? মারামারি করা না কি করা? আমাদেরকে বলতে হবে শিখতে হবে ভাষা। ভাষাকে বলা হয় lingua. So per prima cosa devi imparare la lingua, সবার আগে তোমাকে ভাষা শিখতে হবে। এখন আমি বলতেছি আমাকে ভাষা শিখতে হবে, এটা তো আমি জানতাম না। তো আমি এটা জানতাম না, এটা বলতে গেলে আমাদেরকে বলতে হবে non lo sapevo, non lo sapevo questo। So কিভাবে বুঝলেন যে non lo sapevo questo মানে আমি এটা জানতাম না? নন মানে কি? নন মানে হচ্ছে না। আমরা যে না বলি, ইংরেজিতে নো বলি, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় নন। এখন কি কি না, আমি জানতাম না। লো সাপেভো মানে আমি জানতাম, লো সাপেভো মানে হচ্ছে আমি জানতাম, আর আগে দিয়েছি না, তাহলে আমি জানতাম না। কি জানতাম না? এটা, এটা বা এই, এই ক্ষেত্রে ইতালিয়ান ভাষাতে বলা হয় কুয়েস্তো। তাহলে নন লো সাপেভো কুয়েস্তো, আমি এটা জানতাম না। এরপরে ধরুন কোনোভাবে আমার একটা রডের প্রয়োজন বা একটা লোহার প্রয়োজন, আমি বলতেছি এখানে লোহা প্রয়োজন, সেই ক্ষেত্রে আমি ইতালিয়ান ভাষাতে বলবো Qui si vuole il ferro, qui si vuole il ferro। আবার অনেকে বলবেন ভাই প্রয়োজন এটাকে বলা হয় প্রয়োজন বা দরকার, এটাকে বলা হয় বিজনীয়, বাট এইখানে তো বিজনীয় নেই। তো একটু লক্ষ্য করুন, কুই ভুয়ালে, কুই সি ভুয়ালে মানে হচ্ছে এখানে এটা প্রয়োজন। কি প্রয়োজন? ইল ফেররো, ইল ফেররো মানে হচ্ছে লোহা। কুই সি ভুয়ালে মানে বোঝানো হয়েছে এখানে দরকার বা এখানে প্রয়োজন। ইল ফেররো লোহা, তাহলে এখানে লোহার প্রয়োজন। এখানে বিজনীয় এক্সট্রা করে বলার কিছু নেই। এরপর আমাদের লাস্টের যে দুইটা বাক্য আছে সেগুলা শেখাবো। যেমন আমি বলতেছি পানি আজকে খুব ঠান্ডা। ধরুন আমি ট্যাবে গোসল করতেছি ঠান্ডার সময়, তো আমি বলতেছি এটা মানে পানিটা আজকে খুব ঠান্ডা। এটা বলতে গেলে আমাকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে আকোয়া oggi è molto fredda। মানে একটু লক্ষ্য করুন, আমরা কিন্তু সিঙ্গেলি যখন শব্দ শেখাই তখন শেখাই ফ্রেদ্দো মানে ঠান্ডা, বাট এই পানি ঠান্ডা এই ক্ষেত্রে কিন্তু আমরা বলেছি ফ্রেদ্দা, মানে ফ্রেদ্দো বলি না, ফ্রেদ্দা।
আকোয়া মানে পানি, অজ্জি মোলতো আজকে অনেক বা আজকে প্রচন্ড। তাহলে আকোয়া পানি, অজ্জি মানে আজকে, মোলতো মানে অনেক। তাহলে পানি আজকে অনেক, কি আজকে অনেক? ঠান্ডা। ঠান্ডাকে কি বলা হয়? ফ্রেদ্দো, বাট এই ক্ষেত্রে আমরা বলেছি ফ্রেদ্দা পানির ক্ষেত্রে। আকোয়া অজ্জি মোলতো ফ্রেদ্দা, আজকের পানিটা অনেক ঠান্ডা বা প্রচন্ড ঠান্ডা। এরপর আমি বলতেছি পানি ঠান্ডা তো কি হয়েছে, চিন্তা করে কোনো লাভ নাই, বা যে কোনো বিষয় আমি বলতেছি চিন্তা করে লাভ নাই। সো এটা বলতে গেলে আমাকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে নোনা সেন্সো, নোনা সেন্সো পেনসারে, পেনসারে। কি বলেছি? নোনা সেন্সো পেনসারে মানে হচ্ছে চিন্তা করে কোনো লাভ নেই। সো ভিউয়ার্স, আমি Tanmay Topu প্রতিদিন ইতালিয়ান ভাষা শেখার ভিডিও আপলোড করি। আপনারা যারা ইতালিয়ান ভাষাতে কথা বলা শিখতে চান বা শেখেন আমার কাছ থেকে, তাদের সকলের কাছে একটি রিকোয়েস্ট, বন্ধুবান্ধবদের কাছে আমার ভিডিওটা শেয়ার করে দিবেন। মানে কাদের কাছে শেয়ার করবেন? যারা ইতালিতে নতুন এসেছে বা আসবে, যে বন্ধু আমি এই চ্যানেল থেকে ভাষা শিখি, তোর যদি এটা ভালো লাগে তুই এখান থেকে শিখতে পারিস। এতে করে ভাই আমার একটু উপকার হবে, আমার একজন সাবস্ক্রাইব বাড়বে। এতটুকু আপনাদের সকলের কাছে রিকোয়েস্ট। তো আর বেশি কথা বলবো না, আমাদের আজকের ভিডিওটি এতটুকুই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।